Welcome to the show.
অবশেষে বহুল প্রতীক্ষার পর প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে রায়হান রাফি পরিচালিত মেগাস্টার শাকিব খানের সিনেমা তাণ্ডব। আর রিলিজের পরপরই সিনেমা হল থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় সবকিছু লন্ডভন্ড করে দিয়ে যাচ্ছে তাণ্ডব।
ইতিহাসের সেরা সিনেমা, সেরা ভাইলেন্স হয়েছে এই সিনেমায়।
তাণ্ডব 2, তাণ্ডব 2, জওয়ান এটার ধারের কাছে নাই।
যেমন গল্প তেমনই সিনেমার অ্যাকশন, ব্যাকগ্রাউন্ড মিউজিক আর শাকিব খানের অনবদ্য অভিনয় এক মুহূর্তের জন্য পর্দা থেকে চোখ সরাতে দেয়নি। এছাড়া খান সাহেবের পরে যে চরিত্রগুলো নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হচ্ছে আফরান নিশোর ক্যামিও নিয়ে। জি হ্যাঁ গাইস, এতদিন যেটা শুধু গুঞ্জন হিসেবে শুনে আসছি, সিনেমা হলে গিয়ে সেটা কিছুটা চমক দিয়েছে। মানে হচ্ছে তাণ্ডবে আফরান নিশোর ক্যামিও দেখা গিয়েছে। তবে এটা যেন তেন কোনো চরিত্র নেই। নিশোর প্রথম ছবি সুড়ঙ্গের মাসুদ হয়ে ভিলেন রূপে শেষের কয়েক মিনিট পর্দায় তাণ্ডব দেখিয়েছেন এই জাত অভিনেতা। তবে আফসোসের বিষয় হচ্ছে শাকিব খানের সাথে নিশুর ফেস টু ফেস কোনো সিকোয়েন্স ছিল না। হয়তো সুড়ঙ্গ 2 এবং তাণ্ডব 2 এর জন্য পরিচালক এটা তোলা রেখে দিয়েছেন। তারপরেও এখানে যদি দুই মহারথীকে সামনাসামনি কোনো দৃশ্যে দেখা যেত তাহলে সেটা আইকনিক হয়ে থাকতো। সো গাইস, এখন পর্যন্ত কে কে তাণ্ডব দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।